মুষলধারে বৃষ্টি হচ্ছে সিলেটে। এই বৃষ্টির মধ্যেও থেমে নেই শিক্ষার্থীরা। আন্দোলনে বিক্ষোভ মিছিলে তাদের স্লোগানে মুখরিত চৌহাট্টা পয়েন্ট। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, প্রথমেই কমেন্ট করে জানাবেন আমাদের এই সরাসরি সম্প্রচারটি দেখতে পাচ্ছেন কি না। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে এর আগেও আমরা আপনাদের দেখাতে পারিনি। এই মুহূর্তে আমরা আবারও যুক্ত হয়েছি লাইভে চৌহাট্টার ঠিক পয়েন্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তাদের আজকের বিক্ষোভ কর্মসূচি। এবং এই মুহূর্তে আসলে আপনারা জানেন যে সিলেট শহরে প্রায় আধা ঘন্টার ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সিলেটের চৌহাট্টায়। আপনারা জানেন যে দুপুর 2টার দিক থেকে শিক্ষার্থীরা এখানে জড়ো হয়। এর আগে অভিভাবকরাও কিন্তু শিক্ষকবৃন্দরা এখানে অবস্থান করছিলেন। এবং এই মুহূর্তে আসলে যে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা আপনারা দেখছেন যে এই মুহূর্তে তারা বৃষ্টিতে ভিজেও কিন্তু তারা এখানে স্লোগান দিচ্ছেন, তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি এবং তাদের পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এখানে কঠোর অবস্থানে কিন্তু তারা অবস্থান করছেন। আমরা প্রাথমিক অবস্থায় প্রশাসনের সাথে কথা বলেছিলাম আজকের বিষয় নিয়ে। তারা বলেছেন শিক্ষার্থীরা যদি এখানে তারা তাদের কর্মসূচি চালিয়ে যায় তাদেরকে নিরাপত্তা তারা দেবেন, যদি তারা যদি কোনো ধরনের হামলা না করে তারাও কোনো ধরনের হামলা করবে না, এমনটি বলছেন আমরা প্রশাসন। তবে এতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ কিন্তু করছে শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি তাদের এখানে যে অবস্থান কর্মসূচি। এবং আমরা একটা বিষয় বলি, রোগীবাহী যে গাড়িগুলো, বিশেষ করে অ্যাম্বুলেন্স বা রোগীবাহী অন্যান্য যে গাড়িগুলো যেগুলো আসছে সেগুলো কিন্তু তাদের এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তাদের মাধ্যমে সেগুলো কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে দেওয়া হচ্ছে। তবে এই মুহূর্তে চিত্র আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সরাসরি সম্প্রচারটা কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় দেখা যায় আমরা লাইভে থাকি, লাইভ দেখাচ্ছে কিন্তু লাইভ হচ্ছে না। সেক্ষেত্রে আমাকে একটু দয়া করে আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইভটি আমাদের সাথে শেয়ার করে আপনারাও সাথে থাকতে পারেন শেয়ার করেও। এই মুষলধারা বৃষ্টি হচ্ছে আধা ঘন্টারও বেশি সময় ধরে সিলেটে এবং এই বৃষ্টিতে ভিজেই কিন্তু শিক্ষার্থীরা এখানে তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারেই আম্বরখানার সাইড এবং রিকাবিবাজার সাইড দুধারেই কিন্তু প্রশাসনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তবে এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা ধাওয়া পাল্টা দেওয়া এরকম কোনো কিছুই এখনো পর্যন্ত ঘটেনি। তবে এই মুহূর্তে পরিস্থিতি তারা শিক্ষার্থীরা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। কমেন্ট করছেন ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ভাই আগে
আরামে খাড়ায়।
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে।
না না, আমার লাগি না, আরামে খাড়াই।
ও না, ইনো ইনো ফুটা করেন ফুটা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন, আমরা আপনাদেরকে বলে রাখি এই মুহূর্তে সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে তা আপনারা জানেন যে শিক্ষার্থীদের আজকে বিক্ষোভ কর্মসূচি যেটি ডাক দিয়েছে এবং তারা সেখানে অবস্থান নিয়েছে। একটু বলে যদি রাখি আপনাদেরকে, সকাল 11টার দিকে কিন্তু এখানে শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে শিক্ষক এবং অভিভাবক বৃন্দরাও কিন্তু এখানে এসে তারা মানববন্ধন কর্মসূচি করেছিলেন। এবং আমরা উল্টো দিকে যদি একটু বলে রাখি, ঠিক সেই টাইমেই কিন্তু আমরা নগরীর মদিনা মার্কেট, যেখানে গতকালকে অনেকটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, ঠিক সেই স্থানে কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে মিছিল দিয়েছিলেন। আর এই স্থানে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের অবস্থান। এই মুহূর্তে একটু দেখাই যে যারা মেঘে বৃষ্টিতে ভিজছেন তাদেরকে বৃষ্টির পানিতে মাথা ভিজা থেকে কিছুটা হলেও স্বস্তির পাওয়ার জন্য পলিথিনের ব্যাগ বিতরণ করা হচ্ছে, দেয়া হচ্ছে। মাসুম ভাই,
না, মোবাইল ভিজে গেছে সবটা, বাদ দিলে।
আমিও দেখছি বৃষ্টি এখন।
মোবাইল আমার বেশি
এই মুহূর্তে আমরা সরাসরি সম্প্রচার করছি সিলেটের চৌহাট্টার শিক্ষার্থীদের আজকের কর্মসূচি থেকে।
প্রশাসন দেখা।
আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভ সম্প্রচার কি আপনারা এখনো দেখতে পাচ্ছেন কিনা, কমেন্ট করে প্লিজ জানাবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমরা সামনে গিয়ে দেখান ভাইয়া, বৃষ্টি হচ্ছে অনেক বেশি, বৃষ্টির কারণে আমাদের বৃষ্টিতে ভিজলে আমাদের অ্যাক্সেসরিজ গুলো কাজ করবে না, তখন আমরা আপনাদেরকে দেখাতে পারবো না।
যাও যাও যাও, সারা মুশকিল এখানে ততক্ষণ নাই।
নাসমা নাজনীন কমেন্ট করেছেন, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য। আজকের এই সরাসরি সম্প্রচারে আপনাদেরকে বলে রাখি, সকাল থেকেই কিন্তু আজকে 11টা থেকে এখানে শিক্ষক অভিভাবকদের একটি কর্মসূচি ছিল শহীদ মিনার, এবং দুপুর 2টা নাগাদ শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ মিছিল ছিল এবং সেটি আমরা আপনাদেরকে আসলে সেই সময় আমরা একটি লাইভ সম্প্রচার করেছি।
ঠিক আছে, লাইন পড়ে।
নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা লাইভ থেকে চলে যাই এবং আবারও এই মুহূর্তে যুক্ত হয়েছি। এবং আপনারা জানেন যে আধা ঘন্টার চেয়ে বেশি সময় ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে সিলেট শহরে। যেহেতু আমরা পূর্বাভাস একটা পেয়েছিলাম আবহাওয়া বার্তা থেকে যে আজকের বৃষ্টির সম্ভাবনা 3টার দিকে, সেক্ষেত্রে বৃষ্টিটা আমাদের কাছে আগাম একটা বার্তাও ছিল এবং আকাশের যে মেঘলা অবস্থা সেটি সকাল থেকেই বোঝা যাচ্ছে যে একটা বৃষ্টি হবে। তো বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টিতে প্রাথমিক অবস্থায় যেটি অনেকেই ভেবেছিলেন এই বৃষ্টি হয়তো বৃষ্টি আসার পরে এই শিক্ষার্থীরা আজকে তাদের কর্মসূচি হয়তো এখানে স্থগিত করবে, কিন্তু না, তারা এখানে অবস্থান করছে এবং এই বৃষ্টির মধ্যেই তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং এখনো পর্যন্ত নির্বিঘ্নে তারা এখানে অবস্থান করছেন। প্রশাসনও কিন্তু এখানে কড়া অবস্থানে আছেন যাতে মানুষের জানমালের কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় এবং যাতে অন্য কোনো পক্ষ ঢুকে শিক্ষার্থীদের উপরেও কেউ যাতে আক্রমণ না করে, সব দিকে নিরাপত্তা জোরদার করে রেখেছে প্রশাসন এবং তারা তাদের কর্মসূচিও এখন এখানে চালিয়ে যাচ্ছে, যেটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনারা যারা দেখছেন।
হ্যাঁ, ঠিক আছে।
বৃষ্টিটা আগের চেয়ে অনেকটা কমে আসছে।
চৌহাট্টা পয়েন্ট এবং আপনারা
ভিজা ভিজা, আমার গেঞ্জি ভিজা।
আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে, হাজার হাজার ছাত্ররা এই আন্দোলনে তারা অংশগ্রহণ।
ধন্যবাদ, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, আছেন, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং শিক্ষার্থীদের আজকের এই কর্মসূচি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং যতটুকু সম্ভব আমাদের চার্জ এবং যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে আমরা দেখাতে থাকবো, অসুবিধা নেই। আপনারা যারা যুক্ত আছেন, আমরা বলে রাখি এখনো পর্যন্ত শিক্ষার্থীদের যে কর্মসূচি চলছে, তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং এখনো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং পরিস্থিতি শান্ত আছেই বললে চলে। তবে শিক্ষার্থীদের এখানে অবস্থানের কারণে চারদিকের যে চৌরাস্তা একটি মুখ, এটি চারদিকের গাড়ি যাতায়াতের বিঘ্নতা হচ্ছে। তবে শুধুমাত্র জরুরি প্রয়োজনে, বিশেষ করে ইমার্জেন্সি প্রয়োজন রোগীরা আছেন এবং অ্যাম্বুলেন্স, রোগীবাহী গাড়ি এবং অ্যাম্বুলেন্সগুলো সেগুলো কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন। কারণ আপনারা জানেন এই মোড় থেকে কিন্তু সিলেটের হাতের ডান দিকে সিলেট MAG Osmani medical, popular হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টারগুলো, বাঁদিকে উইমেন্স মেডিকেল এবং আশেপাশে আরো অনেক প্রাইভেট হসপিটালগুলো আছে এবং আপনারা জানেন স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায় ডাক্তারদের চেম্বারও আছে। যেহেতু 3টার পর থেকে 4টা নাগাদ থেকে অনেকেই ডাক্তার দেখাতে রোগীরা আসেন, সেক্ষেত্রে রোগীর গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। একটি অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সের জন্য তারা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন। দেখা যাক তারা
ভাঙ্গিও না, দিলাম, বিদায় দিলাম।
যে অ্যাম্বুলেন্স গুলো পেশেন্ট নিতে যাচ্ছে বা পেশেন্ট আনতে যাচ্ছে সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, যেটি তাদের কথায় বোঝা যাচ্ছে।
দর্শক, সিলেটের শিক্ষার্থীরা এখনো পর্যন্ত প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেও তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। নগরীর যে চৌহট্টায়, সেই চৌহট্টা তারা এখন পর্যন্ত তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
বৃষ্টির মধ্যেও চলছে তাদের কর্মসূচি এবং সেই কর্মসূচিটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসলে অনেকটা সময় হয়ে গেছে, আমরা লাইভে একটু জানতে চাইবো, আমাদের এখন যারা আছেন লাইভে একটা কমেন্ট করে জানাবেন আমার কথা এবং ভিডিওটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা।
বৃষ্টি চলছে, মুষলধারে বৃষ্টি চলছে, তারপরেও শিক্ষার্থীরা থেমে নেই, তাদের কর্মসূচি তারা পালন করছে।
আর একটু জানাবেন, যেহেতু কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে আমাদের সাথে আছেন আপনারা, কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন, আপনার শহরের আপনার এলাকার পরিস্থিতি কি সেটাও আমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একটু বলবেন না।
কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে এসে চুয়াট্টা পয়েন্টে তারা চতুর্দিক তারা দখল দিয়ে কর্মসূচি পালন করে যাচ্ছে।
কমেন্ট করে আমাদের সাথে থাকুন।
সাথে সিলেটের অনেক শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষও তাদের
Everything is okay bro. Shari গেলিন, ধন্যবাদ।
মানুষ ভিজে ভিজেও এই কর্মসূচি পালন করে যাচ্ছে।
আহমেদ মিনার, রাইট, thank you আপনাদেরকে। ক্লিয়ার আছে। তাওহিদ জুবায়ের বলছেন আমাদেরকে। একটু আপনাদের কমেন্টও পড়ি, যেহেতু আমরা বৃষ্টির মধ্যে আটকা আছি। ফয়সাল আহমেদ, সবকিছু ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সুন্দর সঞ্চালনার জন্য আলামিন, ধন্যবাদ আপনাদেরকে। শিবগঞ্জ থেকে ধন্যবাদ আপনাকে। সানিয়া জান্নাত, ঠিক আছে, ধন্যবাদ ভাই। একটু সামনে যান ভাই, আমরা আপনাদের জন্য জুম করে দিচ্ছি, বৃষ্টির কারণে তো আমরা যেতে পারবো না। আরাফাত ওকে, কারণ আমাদেরও ইচ্ছা আছে সামনে যাওয়ার, কিন্তু এই যে বৃষ্টি, যার কারণে আমরা যদি বৃষ্টিতে চলে যাই, আমাদের মাইক্রোফোন আছে, অ্যাক্সেসরিজ গুলো আছে, ডিভাইস, এগুলো যদি পানিতে ভিজে যায় তাহলে তখন আর আমরা আপনাদেরকে সরাসরি কিছু দেখাতে পারবো না।
তারা যে চত্বরে একটি শোকাহত 15 আগস্টের ব্যানার ছিল তুলেই সেখানে অবস্থান নিয়ে তারা নিজেরাই সেখানে পতাকা উড়াচ্ছে, বাংলাদেশের পতাকা।
ভাই আরে ও ভাই, যে কোনো একটা সাইড, আমরা বৃষ্টি লাগে আগাইতাম পারলাম না লাগে। সেজান আহমেদ ভাই, আমি গাড়িতে আছি, ধন্যবাদ। উপশহর থেকে দেখছেন মিস তানিয়া তপাদার, ইউকে থেকে দেখছেন রাবুল ভাই, গাজীপুর থেকে যুক্ত আছেন আলামিন, ধন্যবাদ আপনাকে। আর জাহেদ হোসেন ভাই আমাদের সিলেট থেকে যুক্ত আছেন, মানে সেকেন্ড লন্ডন। শান্তি ফিরে আসুক হুসাইন কয়েস, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন এই যে দেশের বর্তমান যে পরিস্থিতি, একটি অনেকটা এই পরিস্থিতি কারোরই কাম্য নয়, কেউই চায় না দেশটি অশান্তিতে ভুগুক, দেশে অশান্তি বিরাজ করুক, সবাই চায় শান্তি। শিক্ষার্থী বলেন, সাধারণ মানুষ বলেন, রাজনৈতিক ব্যক্তি বলেন, প্রশাসন বলেন, সবাই চায় শান্তি ফিরে আসুক, শান্তি। এই শান্তি ফিরে আসার জন্য আপনি কি মনে করেন যে কোন পদক্ষেপটা নিলে সরকার, প্রশাসন এবং জনগণ, শিক্ষার্থীরা কোন পদক্ষেপটা নিলে মনে করেন আপনি যে দেশে শান্তি ফিরে আসবে? আর এই কি মনে করেন সেটি আমরা আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, আমরা একটু কমেন্ট করবো আপনাদের দেখি। মিনহাজ আল মাসুম, ধন্যবাদ, ফাইন, আসতেছি একজন বলছেন, ধন্যবাদ আপনাকে। ইসমা মেহজাবিন, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বন্দর থেকে মিনার ভাই ধন্যবাদ। নাইম আহমেদ ধন্যবাদ। আর রাহুল সরকার ধন্যবাদ আপনাকে। রাহি আহমেদ, ইসমাইল হুসাইন ঠিক আছে বলছেন, ধন্যবাদ ভাই। অনেকে যুক্ত হয়েছেন। Smart life stay with our Minhaj Al Masum, ধন্যবাদ আমাদেরকে কমেন্ট করে সাথে থাকার জন্য। সিজান আহমেদ বলছেন তিনি মিছিলে যুক্ত হচ্ছেন। রাহি চৌধুরী ভাই ধন্যবাদ। ইয়াকুব কমেন্ট রিপ্লাই দিয়েছেন।
সেলিম হোসাইন, আচ্ছা, আপনার লেখাটি আমি তেমন একটা বুঝতে পারিনি। আমাদের কোম্পানিগঞ্জের বর্তমান অবস্থা কি আব্দুল করিম? সকালে শুনেছিলাম সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল, একজনের ব্যক্তিগত প্রোফাইলের একটি লাইভ দেখেছিলাম। তবে বর্তমান পরিস্থিতি আমরা জানি না, আশা করি শান্ত পরিস্থিতি হবে। আমাদের সাথে যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট করছেন, রক্তের কাছে এই বৃষ্টি কিছুই না, ভাই বোনেরা কি সেফ আছেন? হ্যাঁ, এখানে সবাই সেফ আছে। কামাল বাজার থেকে ধন্যবাদ আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা অবশ্যই যদি লাইভে যুক্ত না থাকতে পারি, ভিডিও আকারে পরিস্থিতি, পরবর্তী পরিস্থিতি সেটি আপনাদের কাছে তুলে ধরবো। আর সবকিছুর পরেও আমরা সবাই চাই দেশে শান্তি ফিরে আসুক, দেশে শান্তি ফিরে আসুক, সেটাই সবার কামনা।